আচ্ছা, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনূসের দূরত্ব নিয়ে অনেক প্রশ্ন উঠেছে এবং সেই দূরত্ব যেন না হয় বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তাকে বুঝিয়ে দিয়েছেন। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে আমরা চাই না আমাদের প্রতিরক্ষা বাহিনীর সাথে আপনার দূরত্ব হোক। সেই থেকে মানুষের যা বুঝার মানুষ বুঝে নিয়েছে। অনেকেই বলছেন, আমাদের আলোচনায় এসে টকশো যারা করেন তারা বলছেন যে জনগণ জেনে গেছে যে প্রফেসর ইউনূসের সাথে সেনাবাহিনীর দূরত্ব আছে এবং আমাদের পুলিশ বাহিনীকে দুর্বল করা হয়েছে, দুর্বল থেকে দুর্বলতর একরকম, মানে যে পুলিশ আমরা দেখেছি শেখ হাসিনার আমলেও যে পুলিশ দেখেছি, শেখ হাসিনার সময়ও বিপদে আপদে ছিনতাই, রাহাজানি, চুরি, ছেঁচড়ামিতে পুলিশের যে সহযোগিতা পেয়েছি, ইউনূস আমলে পুলিশকে সেই জায়গায় রাখা হয়নি। পুলিশকে এরা বিশ্বাসই করে না। এদের উপদেষ্টারা শুরুতেই বলে দিয়েছে পুলিশের 80% আওয়ামী লীগের, সুতরাং এই পুলিশকে তারা ধ্বংস করবে, এটা স্বাভাবিক। এরপরে আমাদের সেনাবাহিনী একটা সাংঘাতিক ফাপড় দিয়েছে এই দেশের মানুষকে। মাঝে ছড়িয়েছে না, চায়না থেকে 20টা বিমান কিনতেছে, বাংলাদেশে আকাশ প্রতিরক্ষা সাংঘাতিক করবে, মিসাইল ফিসাইল বসায় একাকার করে ফেলবে, পারলে দিল্লি উড়ায় দিবে, এই টাইপের কিছু খবর আপনারা দেখেছেন না? একেবারে ফাঁকা আওয়াজ। কোথাও কোনো কেনার প্রস্তাবনা যায়নি, কোনো কিছু কেনার চেষ্টাও করা হয়নি, কোনো উদ্যোগ নেই, কোনো বাজেট নেই, কোনো বরাদ্দ নেই। এই টাইপের হুদাই ফাঁকা আওয়াজ শুধু দেওয়া হয়েছে। আমাদের সেনাবাহিনীকে এই এক বছরে প্রতিটা সরকার কিন্তু কম বেশি চেষ্টা করেছে সেনাবাহিনীকে শক্তিশালী করার। যতই স্বৈরাচার ফ্যাসিস্ট বলেন, এর আগে চার দলীয় জোট সরকারের যত সমালোচনা করেন, তারা কিন্তু সেনাবাহিনীকে শক্তিশালী করার আপ্রাণ চেষ্টা করেছে। হাত দেয়নি, খোঁচায়নি, ঘাটাঘাটি করেনি, তার সম্মান অস্তিত্ব। আমি কালকে আলোচনায় বলছিলাম যে আমাদের সেনাবাহিনীকে আমরা ভয় পাই, ভয় পাই বলতে কি অপরাধ করলে ভয় পাই, কিন্তু আমরা একটা সফট কর্নার সেনাবাহিনীর জন্য সবসময় রাখি। সেই সেনাবাহিনীকে কি আবার উস্কে দেওয়ার কোনো ইয়ে, এতদিন ধরে জুলাই অভ্যুত্থান ঘটে গেছে এক বছরের উপরে হলো, এতদিন তো এই আওয়াজ শুনিনি। এই তাজুল ইসলাম সে কি বলছে এখন দেখেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের রক্ষা করতে সেনাবাহিনী পুলিশের দিকে পাল্টা গুলি করেছিল বলে উল্লেখ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পুলিশের দিকে পাল্টা গুলি করেছিল সেনাবাহিনী, কোনোদিন শুনেছেন? কোথাও দেখেছেন? আচ্ছা, গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মামলার যুক্তিতর্কে তিনি বৃহস্পতিবার এই কথা বলছেন। মানবতা বিরোধী অপরাধের একটি শর্ত হচ্ছে সেখানে সর্বোচ্চ পর্যায়ে রাজনৈতিক অথবা সামরিক কর্তৃপক্ষের সম্পৃক্ততা থাকতে হবে উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, জুলাই গণঅভ্যুত্থানে এটি সম্পূর্ণরূপে করা হয়েছে, মানে মানবতা বিরোধী অপরাধ করা হয়েছে, সেখানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেনাবাহিনীকে সম্পৃক্ত করা হয়েছিল। চিফ প্রসিকিউটর বলেন, যদিও সেনাবাহিনী অ্যাক্ট করেনি সেভাবে, সেনাবাহিনী ছাত্রদের সেভাবে হত্যা না করার ব্যাপারে মিটিং করে ডিসিশন নিয়েছে, তারা দাঁড়ায়নি, তারা বলেছে আমরা করব না। শেষের দিক সেনাবাহিনীর সঙ্গে ছাত্র জনতা একাকার হয়ে গেছে। মিরপুরের একটি জায়গায় দেখা গেছে ছাত্রদের রক্ষার জন্য সেনাবাহিনী পাল্টা গুলি করেছে পুলিশের দিকে। যে শেষ পর্যন্ত দেশকে রক্ষার জন্য যখন মাঝখানে ঢাল হয়ে দাঁড়িয়েছে সেনাবাহিনী, তখন মানুষ কিন্তু সেনাবাহিনীকে জড়িয়ে ধরেছে, কান্না করেছে আবেগে, ফুল দিয়ে তাদের এপিসির উপর পতাকা নিয়ে গিয়েছে, তাদের চুমু খেয়েছে, এগুলো তো আমরা দেখেছি। সুতরাং এই জায়গায় তারা একটা ঢাল হয়ে দাঁড়িয়েছিল, তা না হলে হয়তো অজস্র প্রাণ ঝরে যেত। স্টেট আমার কাছে মনে হয়েছে যে এখানে দাল মে কুছ কালা হ্যায়, এই তথ্য হঠাৎ করে আনা এবং এই তথ্য ট্রাইব্যুনালে তোলা, তাজুল ইসলাম কি একাই জানেন সেটা? আমি আর এটা নিয়ে কোনো মন্তব্য করব না, আপনারা বিচার বিশ্লেষণ করবেন। ভেতরে কি আর কোনো খেলা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।